আবারও চলে এলাম আমি মানসী নস্কর। কাছে দূরে যে যেখানে বন্ধুরা আছেন অবশ্যই সবাইকে আমার ভিডিওতে welcome. Manasi Naskar লাইফস্টাইলে সবাইকে আবারও আবারও স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি একটা জিনিস ওপেন করছি, সেটা হয়তো অনেকেই দেখে বুঝতেই পাচ্ছেন, তবু আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চলে এলাম। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমার
ঘড়িগুলো ভীষণ
প্রোডাক্ট লাইভ থাকে গার্মেন্টসে, কিন্তু এতদিন আমি ছোট্ট একটা স্ট্যান্ড দিয়ে মোবাইলটাকে রেখে আমি কিন্তু লাইভ করতাম, কারণ আমার রিং লাইট কেনার মতো সেই রকম ইয়ে ছিল না। তো অনেক কষ্ট করে আজকে কিন্তু আমি একটু ভালো কোয়ালিটির একটা রিং লাইট কিনে ফেললাম, আর তার সাথে দুটো কিন্তু মাইক্রোফোন। যদি আমার মাইক্রোফোন আগে ছিল, মাঝখানে খারাপ হয়ে গেছিলো।
হোয়াট?
তো আজকে সত্যি বলছি,
এইটাও নিয়ে এসেছে, দুটো মাইক্রোফোন মা, একেবারে দুটো নিয়ে এসেছে।
কোথাও মানে ভালো লাগার একটা মুহূর্ত তৈরি হয়েছে। তো সেই ভালো লাগার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব না সেটা হয়? তাই বরমশাই আমার সাথেও গেছিলো, আমি তো জানি না এগুলো ঠিকঠাক কেনাকাটি করতে, তাই উনিও আমার সাথে গেছিলো।
আর বের করে দাও।
পুরো টাকাটা আমার না, আমার হাজব্যান্ডও কিছু সেইখানে দিয়েছেন, ইনভেস্ট করেছেন বলাই ভালো। তো বললো চলো আজকে আমি তোমার কিনেই দিই, মন খারাপ করতে হবে না, চলো
দাঁড়াও দাঁড়াও।
বলে চললাম দুজনেই গিয়ে যেখানে হোলসেল দেয় সেখান থেকে নিয়ে আসা হলো একটু কমের মধ্যে। এই অতিরিক্ত গরমের মধ্যে গিয়ে আমরা কিন্তু কিনে ফেললাম আমার সেই স্বপ্নের একটা রিং লাইট, যেটা অনেক দিনের ইচ্ছা, যেটা আজকে না বললেই নয়। এই ভিডিওটা করে রাখছি পরবর্তীকালে যাতে আমার মনে পড়ে এই ভিডিওটা দেখলে। জানেন তো আমি অনেক গ্রুপের সাথে আমার এই ওমেন্স প্রোডাক্ট যেগুলো গার্মেন্টস বলুন, এগুলো অনেক গ্রুপের সাথে আমি টাই আপ আছি, সেখানে আমরা লাইভ করি।
নামিয়ে দাও।
ও তাই।
তো সেখানে অনেক আছে যারা বলেছেন যে আপনার হচ্ছে ভিডিওর কোয়ালিটি ভালো না।
আরে তো যত এ করবে তত নিচে নামিয়ে দাও আবার। ঠিক আছে,
সেটা হয়তো ঠিক কথা, একটা টিউবলাইটে লাইভের পুরো কোয়ালিটিটা ভালো আসে না, এটা হয়তো 100% ঠিক, কিন্তু কোথাও যেন না কথাটা আমার খুব মনে মানে ব্যথা দিয়েছিল।
হ্যাঁ খাটটা রেখে দাও, পরে দিকে প্রবলেম।
কিন্তু সেটা ওনাদের দিক থেকে হয়তো ঠিক কথা, যদি আমার ভিডিও কোয়ালিটি যদি ভালো না থাকে সেটা তো ওনারা বলবেন, সেটা আমার মন খারাপের কিছু নেই, আর সেটা ওনাদের মনে হতে পারে।
আরে হাট।
কিন্তু আমার কোথাও মন খারাপ, এতটা মন খারাপ হয়েছিল আমি নিজেকে মানে আমার নিজের প্রোফাইলে এসে আমি how how করে কাঁদতে থেকেছি, কিন্তু কি করব, একটা তো মোটা অ্যামাউন্টের একটা ব্যাপার থাকে।
নিয়ে যাবে তো, দাঁড়া।
লাইট
আর আপনারা হয়তো অনেকেই জানেন যারা মধ্যবিত্ত
তিনটে ইয়ে থাকে,
তাদের কত সমস্যা থাকে।
তিনটে,
মধ্যবিত্তদের সব কিছু সব সময় মানায় না, আমার অন্তত সেটা ছোটোবেলা থেকে
আরো চারটে, একটা
নামিয়ে দাও,
দেখে আসছি। যাই হোক, সব মিলেমিশে সর্বোপরি যাই হোক না কেন সব বাদ দিয়ে মোটামুটি আমি কিন্তু কিনে ফেললাম এই বড় একটা সুন্দর রিং লাইট, যেটা হচ্ছে রিমোট কভারের রয়েছে,
ছেড়ে দাও। হয়েছে রেডি?
রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে।
আরে তুমি যত বের করবে তত
আর তার সাথে কিন্তু পেয়ে যাব তিনটে তিনটে মোবাইল কিন্তু রাখার স্ট্যান্ড।
নিচে নামিয়ে দাও। ঠিক আছে,
এটা তিনটে মোবাইল রেখে আমি কিন্তু কাজ করতে পারব। প্রথমে ভেবেছিলাম একটু কম রেঞ্জের মধ্যে নেব, মানে আমার বাজেটের মধ্যে নেব। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে তুমি নাও ভালো দেখে, আমি তোমার টাকা দিচ্ছি। তো সত্যি কথা বলতে ও অলওয়েজ আমাকে সাপোর্ট করে এসছে, আজও তার অন্যথা হয়নি।
আরে এইটা ও
আজকে নইলে আমার দুটো বাচ্চা নিয়ে সংসার সামলে দুজনে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা আমি নিজেই করি, আমার হাজব্যান্ডও করে, কিন্তু ওর তো অফিস থাকে না, তবুও আমার সাথে অনেক কোঅপারেট করে।
ছাড় দিতে, এগুলো আহামরি কিছু ভারীও
তো যাই হোক, এই হলো রিং লাইট।
এটা কি আছে?
আবার রেডি।
যাই হোক, ওই রোদের মধ্যে এসে তাড়াতাড়ি জামা কাপড় খুলে, কারণ আমার
এটা কি লাইট? এটা
বেরোনো রাখ,
3টে থেকে লাইভ ছিল, বিকাল 3টে, তাই ও আবার চটজলদি সেটাকে সেট করে দিল।
দাঁড়া দাঁড়া,
সুন্দর না মা দেখতে?
সেট করে দিলে তারপরেই তো আমি লাইভটা করব।
হাতটা আছে। What is
আর হচ্ছে যেটা সবথেকে আর একটা বলার বিষয়,
এটা কি আছে? লাগানো এটা
রিমোট নিয়ে কি করে? ওটা স্ট্যান্ড
রিং লাইটটা আমরা কীরকম করে সেট করলাম আপনারা এখান থেকে দেখতে পাবেন।
লাগাও দেখি, তিনটে লাগিয়ে রাখো।
এটা রিমোট।
যদি মনে করেন কারোর যদি সেট করার প্রবলেম হচ্ছে, আপনারা এই ভিডিওটাই দেখে নিতে পারবেন, অসুবিধা নেই, কেটে কেটে দেখবেন।
ওদিক আগে এইটা সেট করে নাও, তারপরে
হ্যাঁ,
কি মা? এটা
দাঁড়া, ছাড়ো।
তো আমার ভালো মুহূর্ত চেষ্টা করি আপনাদের সাথে একটু শেয়ার করা, আজকে তার অন্যথা হলো না, শেয়ারও করে ফেললাম।
যাও দেখি আর ওটা লাগাবো
যাই হোক, বলতে বলতে কোথাও যেন চোখে জল চলে এলো। আমি আর এসে জামা কাপড় মানে চেঞ্জই করিনি, মুখ হাত পা ধুয়ে বসে গেছি এটাকে সেট।
একটা
হয় না কিছু কিছু জিনিস হয় যেগুলো সব সময় আমাদের কেনা পসিবল হয়ে ওঠে না।
আমার আর একটা ইয়েটা কই?
রিমোট
কিন্তু জানেন তো, অনেক দিদিভাইরা আছে যারা আজও সাপোর্ট করে আসছেন। তারা বলছে তুমি করো, দরকার হলে কারোর গ্রুপে করার দরকার নেই, তুমি তোমার প্রয়োজে
আরে ওটা ওরম থাকে।
না, একটু বেশি করে থাকে।
প্রোফাইলে করুন, করলে
কি
এইটা এইটুকুই থাকে না একটু বেশি থাকে?
আমরা সাপোর্ট করব, ঠিক আছে?
বন্ধ কি করে করে কে জানে।
দেখবেন কষ্ট যারা করবে অবশ্যই তারা কিন্তু ফল পাবেই পাবে।
এটা দিয়ে মা,
তো এইভাবে দিদিভাইরা আমাকে সব সময় সাপোর্ট করে আসছে।
রিমোট।
তো সেই
আমি
একটা একটা করে লাগাও না,
দিদিভাইদেরকে thank you বলে ছোট করব না, সত্যি বলছি, ওনারা না থাকলে আমি একদম অসম্ভব।
ধরো একটা একটা করে ধরে আবার লাগাও।
সর,
তাই এই সোশ্যাল মিডিয়ার যুগে কোথাও যেন আমার মনে হয়
হ্যাঁ, তো লাগিয়ে দিচ্ছিল না,
এটাও আমার একটা ফ্যামিলি। জানেন, আজকে আমি অকপটে স্বীকার করে ফেলি, আমার যতই কষ্ট হোক, শরীর খারাপ হোক, আমার মনে হয় যেন লাইভে এসে দিদিভাইদের সাথে এই যে কমেন্টের মাধ্যমে যে কথোপকথন, সেগুলো যেন কোথাও মিস করি।
তিনটে লাগানো যায়,
এই মাঝখানটা লাগাতে পারতে আগে,
তাই কিন্তু আমি যত রাত হোক, দিনে কম করে হলেও একবার দুবার লাইভে না আসলে না আমার কোথাও যেন খুব খুব মন খারাপ হয়।
মাঝখানে একটা লাগাবো না। কেন? না
মাঝে লাগিয়ে দাও তিনটে।
কারণ দিদিভাইদের ওই ডিপিগুলো দেখতে পাবো না, ওই কমেন্টের মাধ্যমে যে কথাবার্তাগুলো আমাদের সাথে হয় সেগুলো কোথাও যেন মিস করি।
তাহলে এটা কি হবে?
হয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কারণ সেট করতে তো মোটামুটি একটা টাইম
এই করছে না, আর তাও না, সেট পড়ে থাকবে আমার তখন
দাঁড়া দাঁড়া।
লাগে।
আটকে যাবে।
তাই আমার মনের কথাও তোমাদের সাথে কিছুটা শেয়ার করে ফেলছি।
দাঁড়া, তারটা অনেকটাই ছিল না,
আমি রিমোটটা দিয়ে করবো,
যদি ভিডিওটা পুরো ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন,
আগে লাগাও।
ওই এক্সটেনশন কর দিতে হবে, দিয়ে
আর বন্ধুদের মধ্যে পারলে একটু শেয়ার করে দিতে পারবেন।
এই একটা
আমি বলবো একে অপরের পাশে থাকবেন। সেট করা অলরেডি হয়েও গেছে, আর আমি লাইটটা অন করে দেখছিলাম।
কালারটা সুন্দর,
এটার কিন্তু অনেকগুলো কালার অপশান আছে, হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে। সবথেকে বড় কথা পেরেছি, এই কথাটা লাস্ট আমি বলতে পারলাম যে না মানসী না, তুমি ভেঙে পড়োনি,
কত সুন্দর আলো। ওয়াও,
তোমারটা পুরো দেখো, ওইটা দেখো কিরকম লাগছে গোল গোল।
যে সব কিছুকে সবসময় আগিয়ে নিয়ে যায়,
আমারটা বেশি হয়ে যাচ্ছে না?
ওটা একটু বেশি হয়ে গেছে।
আজকেরও তার কিন্তু অন্যথা হলো না।
তুমি কোথায় নাও হাতটা নাও, হ্যাঁ হাতটা নাও
তুমি পেরেছো, তুমি পারবে, তুমি আগিয়ে
এটা ব্ল্যাক হয়।
দেখি হ্যাঁ
যাও।
ব্যাটারি তো নেই,
আরে থাকে না,
তো বন্ধুরা,
কেন ওদের রিমোটে করছিল না দেখো,
আমি যেমন ঘুরে দাঁড়াচ্ছি,
রিমোটে কাজ কারণ ব্যাটারি লাগাতে,
এতে তো করে, সুইচটা তো কাজ করে।
তোমাদের যদি এরকম কোনো দিন সিচুয়েশান আসে ভেঙে পড়বে না।
ব্যাটারি লাগাতে হবে তাই। এখানে তো আবার কি দেখাচ্ছিল?
নিজের কাজ নিজের পরিচয়। দেখা যাক কতটা সাকসেসফুলি করতে পারি।
ওর মধ্যে তো ব্যাটারি ব্যাটারি ছাড়া কি চলবে?
তবে বন্ধুরা অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন, তবেই কিন্তু এগিয়ে যেতে পারবে।
খুলেই গেল না। আর একটু উঁচু করে নাও, তাহলে তোমার হয়ে যাবে। নিচেরটা তুলো, ওপরটা তুলে নাও, ওপরটা তুলো, নিচেরটা তুলো না, ওপরটা তুলো নাও,
তোমাদের কাছে আরও একবার
এটা
ওপরটা ওপরটা, ওইটা লাইটের, এটা এইটা এটা
বলে রাখি,
এটা লাইট।
একটু সাহায্যের হাত, ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন,
এইভাবে লাগানো।
একে অপরের সাপোর্ট করবেন।
ও ওটা ইউজ। ও বাবা, ব্যাটারি
কোথাও না কোথাও গিয়ে
তোমার
করবো।
নিশ্চয়ই সে সাফল্য অর্জন করবেই করবে।
লাইটের
হুম,
আমি তার চেষ্টায় রইলাম।
ব্যাটারি লাগাবো না এখানে?
লাইট কি উঁচু করে না নিচু করে দেবো?
একটু
আমার এই ছোট্ট বাচ্চাদের নিয়ে কম বেশি করে এই কাজগুলো করছি।
ভয় ওইসব হাত দিই না, খারাপ ফারাপ হয়ে যাবে।
হুম,
আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন,
হ্যাঁ, হালকা সব।
ব্যাটারি নাকি টাইপের ব্যাটারি
মোবাইল দিই।
হ্যাঁ,
আমিও করব আপনাদেরকে সাপোর্ট।
ওটা নাকি আবার ছাড়ানো যায়। এই পার্টটা ছাড়ানো, এটা এটা দিয়ে ছাড়ানো যায়।
তুই সর।
যাই হোক, মন খারাপ হলেও কোথাও একটা ভালো লাগছে।
লাগিয়ে দে ব্যাটারি।
ব্যাটারি কোথাও ব্যাটারি দোকানে কিনতে হবে তো, পাগল আছে।
তো পুরো ভিডিওটা দেখবেন।
নিয়ে আসিনি কেন?
কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবেন।
তো ঠিক আছে,
লক খোলা।
মোবাইল তো সব ভার আছে, স্ট্যান্ড তো হালকা নয়। হ্যাঁ, তাহলে ভার হয়ে পড়ে পড়ে যায় না যেন।
আমি অ্যাকচুয়ালি দুটো তিনটে মোবাইল নিয়েই অ্যাকচুয়ালি কাজটা করি।
কিন্তু ভালো।
এখানে দুটো মোটামুটি ভালোভাবেই বসে গেছে, তিনটেটা দেখে মানে তিনটে বসিয়ে দেখিনি,
জ্বলে না কেন?
ঠিক আছে।
দেখা যাক কতটা কী হয়। বেশিরভাগ আমি দুটো মোবাইল নিয়েই কাজটা করি।
ও বাবা, আইসক্রিম, পিৎজা, আমি পিৎজা পিৎজা করি।
সাউন্ড কেন করো?
তো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আবারও বলছি সাবস্ক্রাইব করে দেবেন।
লাইট, ক্যামেরা, অ্যাকশন। আজকের অনেক দিন পর আমি আমার বললাম আমার স্বপ্ন পূরণ।
আর নতুন নতুন ভিডিওর জন্যে আপনাদেরকে আবারও welcome করে
স্টার্টই তো করোনি
কি?
রাখলাম।
ওইটা।
কোনটা? ওইটার সাথে কি আসে? এটা স্টার্ট করে কি হবে? অনেক দিন বাদে, অনেক দিন বাদে, ঠিক আছে?
এই বাবা কি ফেললি?
যাই হোক, অল্প টাকা হলেও ওটা আমার কাছে অনেকটাই টাকা ছিল মনে হতো। আজকে কিনেই ফেলি।
সো
আপনারা যদি মনে করেন যে আমি রিং লাইটটা কোথা থেকে কিনেছি, আপনারা কমেন্ট করতে পারেন, আমি বলে দেব।
আমি এটা কেন
দাঁড়াও দেখি।
একটু কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে দুটো মাইক্রোফোন।
কাঁচি লাগবে
না আমার হাতই না কাঁচি লাগে।
ওই যে বললাম আমি দুটো তিনটে মোবাইল নিয়ে যেহেতু কাজ করি, সেহেতু দুটো মাইক্রোফোন একসাথে কিনে নিয়েছি, কষ্ট করে হলেও
এখানে খোলা কি করে টেনে এরকম কেন?
একদিকে বিয়ে আছে, বাড়ানো কমানো যায়।
বললাম।
এই দিকটা তোমার মনে হয় এই দিকটা। আরে ওরাম না, হ্যাঁ মোবাইলটা ধরো একদিকে দেখো কোন দিকে, ওই দিকটা বাড়ানো তোমার ওই দিকটা।
একটা কিনলে কি বলুন তো, একটা মোবাইলের জন্য দুটো কিনলাম এই কারণে, যাতে মানে দুটো মোবাইলে কানেক্ট করতে পারি।
খুলিস না।
এটা ছিল না, অন্য একরকম মাইক্রোফোন ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওরম করে কেউ খোলে না রে পাগল। দাঁড়া,
এটা কালা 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 কালা
আমি তো অর্ধেক জিনিস আবার খুলতেই পারি না। শুনি
স্ট্যান্ডটা আমার ধপ্পা করে আছে, আরেকটু খুলবে কিনা ওটাই নেই।
খুলতেই পাচ্ছি না,
না, ডাউন করে দাও, তোমার কাজ করা আছে বলে তো,
বেচারা ঘেমে গেছে, গামছা নিয়ে নেমে পড়েছে মাঠে।
কাজ করা আছে, সোজা করে দাও।
এটা টাইম
নিতে পারি না তখন কি করে উনি খুলেছিল আমি দেখিও নি।
তুমি খুলেছিলে? হ্যাঁ, এইগুলো আমার অনেক পছন্দ, এগুলো আমি নিয়ে
এখানে কি কি আছে সেগুলো আপনারা একটু দেখে নিতে পারেন।
আচ্ছা, এই হচ্ছে তোমার পিছনে
এটা তো মোবাইলে অ্যাড করতে হবে,
এই চার্জার,
ফোনে অ্যাড করার জন্য,
চার্জার এটা,
আর এটা হচ্ছে মাইক্রোফোন, যেটা হচ্ছে
এটা আপনার জামাতে লাগাবেন যাতে আপনার কথাগুলো
হ্যাঁ এটা আমার একবার ছিল আমার,
না সেটা আলাদা ছিল, এইভাবে লাগিয়ে নিই,
আমি নষ্ট করে ফেলেছিল, এখনই দেখতে ছিল।
কত সুন্দর সেট হয়ে গেল।
ঠিক আছে। এবার দেখি এর কি কি আছে আর কি কি নেই।
এই ভিতরে দেখো কি আছে, খুলে আছে
এর ভিতর কী আছে দেখতে হবে না? দাঁড়ান দাঁড়ান, চলে যাবেন না।
তো আছে। এটা আবার
তুলো
এটা কি
কর হবে,
এটা কি ব্যাগ ছিল?
এই
একটা পুটলি bag.
কি যেন ভুলে গেছি,
Wow, it's so pretty.
কি করে এটা?
ছোট বলে কি এটা পুটুলি?
দেখি ওটা কি লেখা আছে।
হ্যাঁ পুটুলি ব্যাগ।
এটা এর মুখে দিতে হবে,
কি রে পুটলি ব্যাগ? ও ভাই ব্যাগটা তো
অনেক সময় অপরিষ্কার থাকে।
আমি ভাবছি এই রাবারটা কিসের জন্য, এটা কি এর মুখে দেওয়ার জন্য? কিন্তু না, সেট হচ্ছিল না।
এই পুটলি ব্যাগ।
হ্যাঁ লেখা আবার এটা কি করে ঠিক করে কে জানি, এই তো ঠিক হয়ে
আমার যতদূর সম্ভব এর মুখে দেওয়ার জন্য, কিন্তু চার্জ দেওয়ার সময় তো আবার খুলতে হবে না।
কি করছিস ওটা তুই?
ব্যাগ নামা। এর মধ্যে আবার কি আছে?
চার্জে দাও।
যাই হোক, এগুলো চার্জ দিয়ে নিচ্ছি।
এটা কিছু আছে
লাইভ থাকে তো প্রত্যেক দিন কম বেশি দুটো তিনটে।
জানেন তো ফুল লকডাউনে না
আবার কাঠটা নে কাঠ দিয়ে দিস না, তখন আবার চাবে।
মানে আমি প্রত্যেক দিন যে কটা করে লাইভ করতাম নিজেও ধারণা করতে পারছি,
এটা ওপেন করবো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সে তুলনায় এখন অনেকটাই কমে গেছে।
আমাদের কার্ড আছে, খুলবো?
পাশাড়া দেখো,
এটা ছোটো বললো আমি খুলি মা, তাই ও খুলতে বসে গেল।
আস্তে কর আস্তে কর,
ওইটা অত দূর খোলার কিছু দরকার হয় না, ছাড়ো
দেখো,
দাঁড়া। হ্যাঁ
ওয়াও, এই একটা,
ও তো খুলতেই পারছে না, তাই আমি ওপেন করে দিলাম।
আমাকে দে,
হ্যাঁ, এটা চার্জে দিতে হবে। যা রে তার রেখে দিবি। হ্যাঁ,
রেখে দে।
এরও নিশ্চয় একটা পুটলি ব্যাগ হবে।
তো আরও নতুন নতুন ভিডিও আসছে, আপনারা
দেখি পুটলি ব্যাগটা কোথায়?
পুটলি ব্যাগ।
অপেক্ষায় থাকবেন। আর অবশ্যই আপনাদের শুভকামনা করি, সবাই
পুটলি ব্যাগটা থাকারই কথা।
হ্যাঁ এই একটা চার্জার,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই তো পুটলি ব্যাগ।
দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।
দুটো না তো আবার। এবার এটা খুলে
হুম,
দেখো,
এইটা এটা
আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করে দিয়ে যাবেন, গঠনমূলক কমেন্ট করে দিয়ে যাবেন।
পুরো পাড়া।
সেই প্রত্যেকটা কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দেব।
চার্জ দেবো।
আর এইটা মা একটাই থাকবে এটা।
তো থাম্বনেল।